আজ ছাব্বিশে জানুয়ারি, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। অনেকে বলেন যে ছাব্বিশে জানুয়ারি নাকি ভারত স্বাধীন হয়েছিল এবং পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবসও নাকি আজই। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আজকে আমরা জানব কীভাবে স্বাধীনতা দিবস পরিণত হলো প্রজাতন্ত্র দিবসে এবং কীভাবেই বা প্রতিষ্ঠা হলো এই পশ্চিমবঙ্গ রাজ্য। সালটা উনিশশো তিরিশ। ততদিনে ভারতের স্বাধীনতা সংগ্রামীরা দুভাগে বিভক্ত। একদল তরুণ রক্ত নেতাজি, ভগৎ সিংদের আদর্শ মেনে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহের পথ বেছে নিয়েছে এবং আর একদল মানুষ মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংসার মাধ্যমে স্বাধীনতার জন্য ক্রমাগত লড়ে যাচ্ছেন। ঠিক ওই বছরই ছাব্বিশে জানুয়ারি পণ্ডিত জওহরলাল নেহেরু প্রকাশ্য জনসভায় পূর্ণ স্বরাজ বা টোটাল ইন্ডিপেন্ডেন্সের কথা ঘোষণা করেন। এই টোটাল ইন্ডিপেন্ডেন্সই হলো সম্পূর্ণ স্বাধীনতা। এই ঘোষণার পর সে বছরই অর্থাৎ উনিশশো তিরিশ সালের বারোই মার্চ গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন। চব্বিশ দিনে তিনশো নব্বই কিলোমিটার পথ পায়ে হেঁটে আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে ডান্ডি গ্রামে এসে পৌঁছান তারা। সেখানে ইংরেজদের সমস্ত আদেশ অমান্য করে তিনিই প্রথম দেশীয় পদ্ধতিতে লবণ প্রস্তুত করেন। এই লবণ তৈরির মাধ্যমে শুরু হয় ব্রিটিশদের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন। এরপর সারা দেশ জুড়ে স্বাধীনতা সংগ্রাম মাথাচাড়া দিয়ে ওঠে। দেশের বিভিন্ন অঞ্চলে বিপ্লবীরা ইংরেজদের বিরুদ্ধে প্রকাশ্য বিদ্রোহ ঘোষণা করা শুরু করে। এরপর দেশের বাইরে থেকে জাপানের সাহায্য নিয়ে নেতাজি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে শেষমেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ছাড়তে বাধ্য হয় ইংরেজরা। তাই পরবর্তীকালে ছাব্বিশে জানুয়ারির বদলে পনেরোই আগস্ট দিনটিকেই ভারতের স্বাধীনতা দিবস হিসেবে ধরা হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। দেশের মানুষের স্বার্থে সংবিধান তৈরি হয়েছিল বলেই ছাব্বিশে জানুয়ারি দিনটিকে পরবর্তীকালে প্রজাতন্ত্র দিশা দিবস হিসাবে পালন করা হয়। এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের বুকে জন্ম নেয় একটি নতুন রাজ্য, যার নাম পশ্চিমবঙ্গ। বর্তমানে আমরা যাকে পশ্চিমবঙ্গ হিসাবে জানি তা প্রাচীনকালে সুবে বাংলা হিসাবে পরিচিত ছিল। বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা এই অঞ্চলগুলিকে একসাথে বলা হতো সুবে বাংলা। বলা হয় সেই সময় এই সুবে বাংলার অর্থনৈতিক অবস্থা ইউরোপের থেকে অনেক গুণ ভালো ছিল।
সমগ্র বিশ্বে সেই সময় যা সামগ্রী উৎপাদিত হতো, শুধুমাত্র সুবে বাংলাতেই সেই সমগ্র সামগ্রীর বারো শতাংশ দ্রব্য উৎপাদন হতো। পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি বাংলা প্রদেশের এই অঞ্চলটি পশ্চিমবঙ্গ নামে ভারতের একটি রাজ্য হিসেবে পরিণত হয়। ওই উনিশশো পঞ্চাশ সালের দেশীয় রাজ্য কোচবিহারের রাজা জগদীপাঞ্জন নারায়ণ ভারতের সরকারের মাধ্যমে চুক্তিবদ্ধ হন এবং এরপর থেকে কোচবিহারও পশ্চিমবঙ্গের একটি জেলা হিসাবে যুক্ত হয়। ছাব্বিশে জানুয়ারি যে শুধু ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস তা নয়, পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস হলো এই ছাব্বিশে জানুয়ারি। এবং গোটা বাংলা জানে যে স্বাধীনতা আন্দোলনে বাংলা এবং বাঙালিদের অবদান অনস্বীকার্য। শুভ প্রজাতন্ত্র দিবস সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি বন্ধুর সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।